বাণী বিদ্যাপীঠ বিদ্যালয়ের NSS ইউনিটের পক্ষ থেকে বৃহস্পতিবার জলছত্রের আয়োজন করা হয়। রাজধানীর শঙ্কর চৌমুহনী এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ স্কুলের ছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। এদিন ছাত্রীরা পথ চলতি মানুষদের মধ্যে শরবত তুলে দেন। এদিন মেয়র দীপক মজুমদার বলেন, তীব্র গরম থেকে সাধারণ মানুষদের রক্ষা করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সাধারণ মানুষ ক্লাব সহ স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আহ্বান জানিয়েছিলেন ঠান্ডা পানীয় বিতরণ করার জন্য। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে স্কুলের ছাত্রীরা এগিয়ে এসেছেন, এই জন্য তিনি স্কুলের NSS ইউনিটের ছাত্রীদের ধন্যবাদ জানান। সে সঙ্গে অন্যদের প্রতি আহ্বান রাখেন, তারাও যেন এভাবে মানুষের কল্যাণে এগিয়ে আসেন।
আগরতলা শহরও তীব্র দাবদাহের জন্য মানুষ স্বস্তি এবং আছে প্রচণ্ড গরমে পথ চলতি যারা যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন বিভিন্ন কাজে, বিশেষ করে পথ চলতি মানুষ এবং শ্রমজীবী মানুষ, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রাজ্যের স্বনামধন্য বিদ্যালয় বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের NSS এর উদ্যোগে ছাত্রীরা আজকে পথ চলতি মানুষের মধ্যে পানীয় জল, চকলেট এবং অন্যান্য সামগ্রী সামগ্রী বিতরণ করা হচ্ছে।
আগে দাও না, পরে
আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এখানে প্রোগ্রাম অফিসার শ্যামল কান্তি দে সহ অন্যান্য বিদ্যালয়ের মাননীয় শিক্ষকরা আছেন, NSS ইউনিটের যারা ছাত্রীরা আছে প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের।
C N E T V, channel for news and entertainment.